বিচন্তায়ে এতে গন্ধপুষ্পে
নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। তো আজকের ব্লগটা একটা নিমন্ত্রণ পেয়েছি, তাই ভাবলাম যে একটু ব্লগ করা যেতেই পারে। তো আমি চলেছি সেই নিমন্ত্রণ বাড়িতে। অ্যাকচুয়ালি নিমন্ত্রণটা হচ্ছে আমার দাদার ছেলের পৈতে, মানে উপনয়ন। তো সেই জন্য আমি সেখানেই চলে এসেছি। আর একদম ওদের বাড়ির সামনে দেখুন চলে এসেছি। সামনেই গেটটা খুব সুন্দর করে দুধারে কলা গাছ দিয়ে সাজানো রয়েছে। আর আমার ভাইপোর নাম হচ্ছে ময়ূখ, তাই লেখা রয়েছে সামনে ময়ূখের শুভ উপনয়ন। আজকের এই ব্লগে আপনাদের সাথে আমি ওটাই শেয়ার করব যে আমাদের ব্রাহ্মণ বাড়িতে, হিন্দু মতে ব্রাহ্মণ বাড়িতে বাঙালিদের কিভাবে উপনয়ন হয়, কী কী রিচুয়ালস রয়েছে, সমস্ত কিছু। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরে এসেই দেখতে পাচ্ছি এখন গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আমার ঢুকতে একটু লেট হয়ে গেল। আর এটা হচ্ছে আমার দিদিভাই, মানে আমার দাদাভাইয়ের স্ত্রী। তো ও দিদিভাই কিন্তু আমার ভাইপোকে প্রথমে গায়ে হলুদটা দিয়ে নিচ্ছে। তো এক এক করে সবাই গায়ে হলুদ দেবে এবং খুব সুন্দরভাবে ছবিও তুলছে। আর আমিও তাতাইয়ের সাথে ছবি তুলবো, মানে ওর ডাকনাম হচ্ছে তাতাই। তো চলুন আপনাদের সাথে রিচুয়ালসগুলো শেয়ার করি। এখন হচ্ছে কলাই মঙ্গলা, মানে ওপরে পান পাতা দিয়েছে মাথার ওপরে, ওই দিক দিয়ে তেলটা ঢালবে সর্ষের তেল, আর নিচে দেখুন কলাই দিয়েছে, হাতে একটা চেন দিয়েছে রূপোর। তো সেইভাবে তেল ঢেলে ঢেলে এইভাবে কিন্তু কলাইগুলোকে মাখতে হবে। তো এটাও একটা রিচুয়ালসের মধ্যে পড়ে। তো প্রথমে গায়ে হলুদ তো হলো দেখতেই পেলেন, তারপরে এই কলাই মঙ্গলা হচ্ছে। তো এক এক করে সমস্ত এও যারা, মানে যাদের বিবাহিত, তারা কিন্তু গায়ে হলুদ, এই কলাই মঙ্গলা এসব করবে। তারপর তো এখানে দাদা ভাই, দিদি ভাই এবং তাতাই তিনজনেই সবাই মিলে একটা গ্রুপ ছবি তুললো। আর আমি তাতাইয়ের সাথে একটা ছবি তুলে নিলাম। গায়ে হলুদে আমিও হলুদ পরেছিলাম। চলুন এবার কিন্তু বড্ড খিদে পেয়েছে, বাকি রিচুয়ালসগুলো শুরু হওয়ার আগে আমি একটু পেট পুজো করে নিই। ঘুগনি লুচি দিয়ে পেট পুজোটা সেরে নিলাম। এখন চলে এসেছি তাতাইকে নিয়ে সামনে যে দুর্গা মন্দির রয়েছে ওদের বাড়ির, সেখানে প্রণাম করাতে। আজ কিন্তু ও প্রত্যেকটা কাজ একদম ধৈর্য সহকারে করছে, মানে এক জায়গায় অনেকক্ষণ বসে থাকা বলুন বা ছবি তোলা বলুন, এগুলো কিন্তু অনেক মানে কি বলবো কোঅপারেট করছে সবার সাথেই। আর ওকে কতটা মিষ্টি দেখতে লাগছে সেটা একবার দেখুন। প্রণাম টনাম করে এসে আবার কিন্তু নিয়মকানুনের জন্য বসে পড়েছে। আর ওর পাশেই বসে রয়েছে ওর ঠাম্মি এবং ওর দাদু ওর পৈতে দিচ্ছে। আর ওই যে দেখুন রয়েছে সাথেই পুরুত মশাই।
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব ব্রহ্ম তদ্ময় শ্রী গুরবে নমঃ। ওম পূজা এতে গন্ধ পুষ্পে ওম ষষ্ঠী দেবী ভ্যো নমঃ।
তাহলে আর রোস্ট করা যাবে না।
এখানে নারায়ণকে সাক্ষী রেখে পৈতের কাজগুলো সম্পন্ন হচ্ছে এবং রয়েছে শ্রীগড়া, যেটা কিন্তু মঙ্গলের আরেকটা প্রতীক।
দ্বিতীয়সে বিশ্বধ্যায়া বিশ্বাস ভুবনেতম ধোত্রিং পৃথিবীং চতুরো পৃথিবীং দৃংহ পৃথিবীং মাহুংসি অনয়া মৃত্তিকায়া অস্য মধ্য উদ্দালোকাং রোচয় ইমাং লোকাং রোচয় পঞ্চম ভূতাং মরোচয় বিশ্বম ভূতাং রোচয় অন্যান্য প্রশস্ত পাত্রেণ অস্য মজ্জা মত ময়ূখ ব্যানার্জি শুভ উপনয়ন বাসরে বিষ্ণুর নম তস্য।
কিছু কিছু নিয়ম তো হয়ে গেল দেখলেন, আর এইটাও একটা নিয়মের মধ্যে পড়ে, যেটা হচ্ছে বাড়ির একটা দেওয়ালের মধ্যে এইভাবে স্বস্তিক চিহ্ন আঁকা হয় মঙ্গলের কারণে। আর এই স্বস্তিক চিহ্ন হিন্দু বাঙালিদের বিয়ে বলুন পৈতে বলুন সবেতেই কিন্তু আঁকা হয়। উপনয়ন বা পৈতের আসল নিয়ম কিন্তু এখন শুরু হয়ে গেল। এখন কিন্তু ওকে ন্যাড়া করা হবে, মানে ওর চুলগুলো সব কেটে ফেলা হবে। ওর ব্রহ্মচারী হওয়ার আগে এই নিয়মটা কিন্তু পালতেই হবে। মানে প্রথমে এখন হচ্ছে মাথা ন্যাড়া, এরপর হবে কান ফুটো। এই দুটোই কিন্তু ব্রহ্মচারীর আসল চিহ্ন বলতে পারেন আপনারা।
সাহসের গাদা, ও সাহসের গাদা।
কিচ্ছু লাগবে না।
আজকে নড়বে না কিন্তু, একদম নড়বে না। এই তো হয়ে গেল। ওর সাহস কম নাকি? ওর বিশাল সাহস।
সূচটা সেরকম নেই গো।
হ্যাঁ হ্যাঁ,
না না, হয়ে গেছে, হয়ে গেছে। বাবা, এবার এটা না, বাবারে, একদম একদম।
দেখো একটু নড়লো।
দেখতেই পেলেন ন্যাড়া করা এবং কানফুটো হয়ে গেল। আশ্চর্যের ব্যাপার, ও কিন্তু এতটুকুও চোখ থেকে জল বার করেনি, মানে ওর কি যে শক্ত ছেলে কি বলবো। তারপর তো ওকে এখন নাড়ু এবং জল খাওয়ানো হচ্ছে। ওইদিকে এখন যজ্ঞি হচ্ছে, সেজন্য আমি এখন এখানে চলে এসেছি মাছ কাটা দেখতে। তো এই মাছ কাটা কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগে। মাছ ধরা বলুন আর কাটা বলুন, কার কার ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তো তারপর প্যান্ডেলের ভেতরে এলাম এবং এখানে হচ্ছে আমার ফেভারিট পনির পাসিন্দা, যেটা হচ্ছে দুটো পনিরের ভেতরে পুর ঢুকিয়ে খুব সুন্দরভাবে ওরা মানে রান্না করে আর কি। আর তারপর এদিকে হচ্ছে পমফ্রেট ভাজা। এই দেখুন এতগুলো পমফ্রেট কিন্তু এখন ভাজা হবে এখন।
আর এখানে কিন্তু আমি সেটাই দেখতে চলে এসেছিলাম। আর এখনই তো আমার খিদে খিদে পাচ্ছিলো, কিন্তু না এখন খাওয়া যাবে না, আমি কিন্তু সবার সাথে একসাথে খাবো। তাতাইকে আমাদের বাড়ি থেকে তো গিফট দেওয়া হয়েছিল, কিন্তু আমার ইচ্ছে ছিল তাতাইকে আমি আমার মনের মতো করে একটা গিফট দেবো। সেই জন্য দেখুন ওই যে দূরেই ফটো ফ্রেমটা রয়েছে, ওইটা কিন্তু আমি তাতাইকে গিফট হিসেবে দিয়েছি, যেটা কিন্তু ও সারা জীবন ওর রুমের মধ্যে এইভাবে রেখে দিতে পারবে।
অগ্নি দেবতা বেলদণ্ড প্রজাপতি ঋষি পিঙ্গচ্ছদনে দণ্ড অগ্নি উপনয়ন মানবাক্য দণ্ডপ্রাণে বিনিয়োগ মহাপাইত্য ভূমে বিনিয়োগ ওম ভূস্বাহা। প্রজাপতি ঋষি অগ্নিদেবতা মহাপাইত্য হোমে বিনিয়োগ ওম ভুবস্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাপাইত্য হোমে বিনিয়োগ ওম স্বাহা। বিশ্বামিত্র ঋষি গায়ত্রী ছন্দ সাবিত্র দেবতা জপ উপনয়নে বিনিয়োগ ওম ভুবস্বাহা।
এখন শুরু হয়ে গেছে ভিক্ষা দেওয়া। এখন কিন্তু তাতাই bramhochari হয়ে গিয়েছে এবং ও সবাইকে আশীর্বাদ করবে, তাই জন্য সবার কাছ থেকেও ভিক্ষা গ্রহণ করবে। তো আশীর্বাদ দেবে ও সবাইকে, আর ওকে সবাই প্রণামও করবে। তো দেখুন প্রথমে ওর মা দিয়ে নিচ্ছে এবং এক এক করে ওর দাদু, ঠাম্মা এবং বাড়ির যারা যারা আছে সমস্ত সবাই কিন্তু না খেয়ে এই ভিক্ষাটা দেবে। এবং তারপর তো সবার শেষে দেবে ভিক্ষে মা এবং ভিক্ষে বাবা। ওরা দেওয়ার পরে কিন্তু আর কেউ ভিক্ষা দিতে পারবে না।
ওম ভবন ভিক্ষাং দেহি। ওম ভবন, ওম ভবন ভিক্ষাং দেহি। ওম স্বস্তি। আশীর্বাদ করো। ওম
এই দেখুন সবাই ভিক্ষা দেওয়ার পর ওর ঝুড়িতেই এত ফল কিন্তু চলে এসেছে। আর এখানে এখন ভিক্ষা দিচ্ছে ওর ভিক্ষে মা এবং ভিক্ষে বাবা, যারা ওকে বার করেছে। এটাও কিন্তু সব থেকে বড় একটা নিয়মের মধ্যে পড়ে, যেমনটা করে কেনা ছেলে কেনা মেয়ে এসব হয়, সেই রকমভাবেই কিন্তু ভিক্ষা ছেলে এইভাবে বার করা যায়। এটা কিন্তু একটা অনেক বড় পুণ্যের কাজ।
বাবা ভিক্ষাং কে দিচ্ছে? ওম ভব, ওম ভবতী ভিক্ষাং দেহি ভিক্ষামা মাতু। ওম স্বস্তি।
এখন যে নিয়মটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো আসল নিয়ম, যেখানে ওর পা কিন্তু ধরা হচ্ছে। মানে ও তিন পা দেওয়ার আগেই আড়াই পা দেওয়ার মাত্রই কিন্তু ওর পা ধরে ফেলতে হবে। আর ও যদি তিন পা দিয়ে ফেলে ও কিন্তু সন্ন্যাসী হয়ে যাবে। এখানে দেখুন সেটাই হচ্ছে পালন করা। আর এটা কিন্তু খুবই ভক্তি ভরে করতে হবে। যদি একবার দিয়ে ফেলে তিন পা, তাহলে কিন্তু ও আর সংসারে মন থাকবে না, ও কিন্তু ও নিজের মতো করে বেরিয়ে পড়বে সন্ন্যাস জীবন গ্রহণ করার জন্য। অর্থাৎ সংসারের প্রতি আর কোনো টান মায়া থাকবে না।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ, গায়ত্রী ছন্দ দোষ দেবতা ভাগ্য দেবস্ব ধেমহি বৈশ্বামিত্র ঋষি গায়ত্রী ছন্দ সবিত জপদা জপে উপনয়নে বিনিয়োগ শোভিত। তুলো পাটা তুলো, একটু বাড়াও, দিয়ে ঘুরিয়ে এসে ওইখানে ঘুরিয়ে এসে দাঁড়াও, দিয়ে বলো, আপনি বলুন।
সব শেষে আমি ওর কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম, আমি যেন ইউটিউবের জগতে অনেক বড় হতে পারি। ও কিন্তু আমায় আশীর্বাদ করেছে এবং আমার গিফটটাও ওকে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ও ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। এই যে ঢুকে পড়লো, এখন থেকে কিন্তু 3 দিন ও ঘরের মধ্যেই থাকবে। ওর সূর্য দেখা মানা, মানে ও সমস্ত কিছু যা যা করবে সমস্ত কিছু সূর্যের আড়ালে, মানে সূর্যকে সাক্ষী রেখে ওর কিছুই করা যাবে না। আর ও বেরোবে 4 দিনের দিন ভোরবেলা। পৈতে শেষে আমি চলে এসেছি খেতে। এখানে প্রায় প্রচুর বড় আয়োজন রয়েছে, আর এই আয়োজন যারা করেছে সেটা হচ্ছে কিউ ক্যাটারার থেকে। আর এই ক্যাটারার কিন্তু অসম্ভব দায়িত্বপূর্ণ সহকারে এই সমস্ত কাজগুলো করে থাকে। আপনারা যারা sonamukhi র আশেপাশে বা sonamukhi থেকে দেখছেন তারা কিন্তু চাইলেই এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক দায়িত্বপূর্ণ সহকারে কিন্তু এই কাজগুলো করা হয় এখান থেকে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারটা আমি এখানে দেখিয়ে দিলাম আপনাদের, আপনারা কিন্তু চাইলেই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। খাবার দাবার ব্যবস্থাপনা খুবই ভালো। সব শেষে খাওয়া দাওয়াটা আমিও সেরে নিচ্ছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন এবং জানাবেন আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।